রাইয়ের মনের কথা রাইয়ের বলার আগেই রাইয়ের মা বলে উঠলো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাই যখন ওর মায়ের সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করে, ঠিক সেই সময় আইসিইউ রুমে ওর মা যাওয়া মাত্রই রাই ওর মাকে বলতে থাকে যে মা, আমি স্রোতের কথা অনেকদিন ধরে ভাবছিলাম, তোমাকে একটা কথা বলার আছে। তখন এই কথা বলার আগেই রাইয়ের মা বলতে থাকে, জানিস তো রাই, আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে স্রোতের জন্য যদি সার্থকের মতন এরকম একটা যোগ্য পাত্র পেতাম না, তাহলে আমি ওকে পাত্রস্তর করে অন্তত একটু শান্তিতে নিঃশ্বাস নিতে পারতাম। আমার মেয়েটার জন্য বড্ড বেশি চিন্তা হয়, জানিস তো, এখানে তুই অসুস্থ হয়ে পড়ে আছিস, কখন আবার আমি চলে যাই ঠাকুরের কাছে, তখন তো মেয়েটার জন্য আর কেউ থাকবে না, তার জন্যই আসলে ভাবছিলাম। তখন কথা বলা মাত্র ও রাই বলতে থাকে যে মা, তার মানে তুমি কি বলতে চাচ্ছ যে সার্থককে তোমার পছন্দ স্রোতের বর হিসেবে? তখন এই কথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে, হ্যাঁ কেন তুই হঠাৎ করে প্রশ্ন করলি কেন? তখন এই কথা শোনা মাত্র রাই মনে মনে বলতে থাকে যে যাক, আমি বলার আগেই মা যখন মুখ ফসকে বলেই ফেলেছে সেটাই বরঞ্চ ভালো হয়েছে, এখন আর আমাকে একটু কসরত করতে কম হবে। ওদিকে সার্থকের কাছে স্রোত গিয়ে ওর কেবিনে বলতে থাকে যে সার্থক স্যার একটু আসবো? তখন সার্থক বলতে থাকে, হ্যাঁ তুমি আবার কবে থেকে এত ফর্মালিটি করা শুরু করলে স্রোত বলো তো? তখন কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে না, আসলে অনেকবার করে ভাবছিলাম যে আপনার কাছে আসবো, কিন্তু আসবো আসবো করে আসা হচ্ছিল না। আপনাকে অনেক বড় একটা thank you দেওয়ার ছিল, কারণ আঙ্কেল আর আপনি যে পরিমাণে আমার দিদিভাইকে সুস্থ করে তোলার জন্য পরিশ্রম করেছেন, উল্টো শুধু পরিশ্রম বললে ভুল হবে, আপনারা আর্থিক সহযোগিতাও করেছেন, তার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ, আপনাদের কাছে গোটা জীবন আমি ঋণী থাকবো। তখন সার্থক একথা শোনা মাত্র স্রোতকে বকা দিয়ে বলতে থাকে যে তুমি কি আমার সাথে ফর্মালিটি করা শুরু করে দিলে? স্রোত বলো তো, আমি কি তোমাকে বা তোমার দিদিভাইকে পর মনে করে সেই টাকার কথাটাও বলেছিলাম বলো তো? আর তোমার দিদিভাইকে আমার দিদিভাই না, তাই তোমার দিদিভাইয়ের প্রতি যদি তোমার দায়িত্ব কর্তব্য থেকে থাকে তাহলে কি আমার সেই দায়িত্ব কর্তব্যটা আমার উপরে বর্তায় না? তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে সত্যি আমি আপনাকে এতদিন চিনতে ভুল করেছিলাম, আপনার মনের মধ্যেও যে এত বড় একটা মন মানসিকতা লুকিয়ে আছে সেটা আমি কোনোদিনও ভাবতেও পারিনি, কিন্তু সত্যি আজকে আপনি আপনার চোখ খুলে দিয়েছেন। ওদিকে সার্থক বলতে থাকে যে আমি তো আরও ভাবছিলাম যে আমি রাই দিদিভাইয়ের জন্য যতটুকুই করতে পারি ততটুকুই কম, কারণ আমি চাই যে আমার রাই দিদিভাই আমার হসপিটালে থেকে সে সব থেকে বেশি সুস্থ সবলভাবে ফিট হয়ে তারপরে যাতে বাড়ি ফিরে যায়, আর তার জন্য যা যা করণীয় আমি সে সব কিছু করতে রাজি আছি। তুমি একদম টেনশন করো না স্রোত, আর এরকম বোকার মতন চোখের জল ফেলা তো একদমই তোমার উচিত না, কারণ তুমি যদি রাই দিদিভাইয়ের সামনে এরকম করে উইক হয়ে পড়ো তাহলে রাই দিদিভাই কার মুখ দেখে বাঁচার সাহস পাবে বলো তো? আর তুমি যদি একবার উইক হয়ে পড়ো তাহলে তোমার গোটা পরিবারও তো টেনশন করবে, তাই না? তখন কথা বলা মাত্র স্রোত বলতে থাকে, না স্যার আপনি ঠিকই বলেছেন, আমি যদি এত সহজে উইক হয়ে পড়ি তাহলে আমার গোটা পরিবারকে কে দেখবে বলুন তো? এখন রাই দিদিভাই বাড়ি ফেরার পরও তো আমাকেই আমার গোটা পরিবারকে সামলাতে হবে, নয়তো বা কে সামলাবে বলুন? তখন স্রোতকে সার্থক বলতে থাকে যে that's the spirit, এতক্ষণ অন্তত বুঝতে পেরেছো সেটাই অনেক। অন্যদিকে রায়ের বৌমনি রায়ের মাকে বলতে থাকে যে মা, আপনি শুধু ঠাকুরের কাছে হাত জোর করে এতটুকুই প্রার্থনা করুন যে আপনার ছোট মেয়ের যাতে এরকমই একটা বর হয় আর গোটা জীবনটা যাতে ওর সাথে সুখে শান্তিতে ঘর করে যেতে পারে, এতটুকুই প্রার্থনা করুন আপনি মা হিসেবে ঠাকুরের কাছে। অন্যদিকে রায়ের মা বলতে থাকে, মা হিসেবে মিষ্টি কতটুকুই বা আমি চাইতে পারি বলো তো? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে বলো না।